নিউ ইয়র্কের ধুকপুকানি শুনতে পাবেন এখানে গেলেই, টাইমস স্কয়ার।
এই সড়কটি কখনো ঘুমায় না, সারা দিন রাত জেগে থাকে। আর এই টাইমস স্কয়ার ঘিরে রয়েছে নানা কথা উপকথা।
নিউ ইয়র্কের টাইমস স্কয়ার এমন এক জায়গা যেখানে সময় যেন থমকে দাঁড়ায় আলো আর রঙের রোশনাইতে। The cross roads of the world বলেও যাকে ডাকা হয়। কিন্তু একে টাইমস স্কয়ার কেন বলা হয় জানেন? দিনে যেমন এটি স্বর্গরাজ্য, রাতে তেমনই রূপ নেয় এক স্বপ্নপুরীতে। টাইমস স্কয়ার শুধু একটি জায়গা নয়, নিউ ইয়র্কের প্রাণ। সেখানেই পৌঁছে গিয়েছিল প্রথম kolkata. বিশিষ্ট সাংবাদিক তথা প্রথম kolkata র কর্ণধার Subrata Acharya ঘুরে দেখলেন সেই আশ্চর্যের পৃথিবীকে, যে পৃথিবী কখনো ঘুমোয় না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি টাইমস স্কোয়ারে। আজকের গল্প হবে এই টাইমস স্কয়ার নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিউ ইয়র্কের টাইমস স্কয়ার দিয়ে রয়েছে নানা কথা উপকথা। কেন টাইমস স্কয়ার সারা পৃথিবীর পর্যটকদের কাছে এত জনপ্রিয়, কি আছে এই টাইমস স্কোয়ারে, টাইমস স্কয়ার নামটি বা কেন এলো, সে সব কথা জানাবো আজকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের এই টাইমস স্কয়ার থেকে। চলুন তাহলে আজকের গল্প শুরু করা যাক।
টাইমস স্কোয়ারে কেবলই আনন্দ, ছড়ানো আছে বিনোদনের নানা উপকরণ। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এখানে ঠিক কি আছে? টাইমস স্কোয়ারের চারপাশে রয়েছে নানা রকম দোকান, থিয়েটার, রেস্টুরেন্ট, বিনোদনের জায়গা। বিখ্যাত ব্রডওয়ে থিয়েটারগুলো এখানেই, যেখানে প্রতিদিন অসাধারণ নাটক ও মিউজিক্যাল শো হয়। এখানে দাঁড়ালে মনে হয় যেন এক মুহূর্তের জন্য শহরটি ঘুমোয় না। প্রতিটি জায়গায় কেউ সেলফিতে মজে, কেউ গান গাইছে, কেউ আবার রাস্তার পাশে নাচছে। সব মিলিয়ে অসাধারণ এক অভিজ্ঞতা। পুরো বিষয়টা এতটা লাইভলি যে আপনার মনের দুঃখ কষ্ট সব যেন নিমেষে উধাও হয়ে যাবে। টাইমস স্কোয়ারে ঘুরতে ঘুরতে একটি মূর্তি দেখে আপনি দাঁড়িয়ে পড়তে পারেন। ব্যস্ত জীবনে যেন এক ইতিহাসের কথা বলছে এটি। কিন্তু নিউ ইয়র্কের এরকম এক জায়গায় কার মূর্তি রয়েছে জানেন? তার পরিচয়ই বা কি?
আমার পেছনে যে মূর্তিটি দেখা যাচ্ছে সে ফাদার ডাফি, তিনি বা কে, কেনই বা তার এই মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে এই ঐতিহাসিক টাইমস স্কোয়ারে?
আসলে এই ফাদার ডাফি ছিলেন একজন মার্কিন সেনা, যার মূর্তি নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে রয়েছে। তার অবদানের স্মৃতিতে মূর্তিটি বসানো। তিনি ছিলেন মার্কিন সেনাবাহিনীর ৬৯তম ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সৈন্য। প্রথম বিশ্বযুদ্ধের সামনের সারিতে থেকে লড়াই করেছেন। তার স্মরণে ব্যস্ত টাইমস স্কোয়ারে মূর্তি বসানো।
2024 সাল থেকে এখানে দুর্গাপুজো শুরু। এই বছরেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস স্কোয়ারে প্রথমবার দুর্গোৎসব হয়, বেঙ্গলি ক্লাব USA এবং হিন্দু কমিউনিটি অফ নিউ ইয়র্কের আয়োজনে।
এই টাইমস স্কয়ার শুরু হয়েছিল কবে বা কেনই এই টাইমস স্কয়ার নামকরণ করা হলো? প্রতিদিন এই টাইমস স্কয়ারে কত সংখ্যক পর্যটক আসেন? আর এই টাইমস স্কয়ার ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের প্রতি মাসের রোজগারই বা কীরকম?
1904 সালে নিউ ইয়র্ক টাইমস সংবাদপত্র তাদের অফিস এই এলাকায় তৈরি করে। সেই থেকেই এর নাম হয় টাইমস স্কয়ার। ধীরে ধীরে নিউ ইয়র্কের সাংস্কৃতিক ও বাণিজ্যিক আকর্ষণের জায়গা তৈরি হয়েছে এটি। আজ এটি শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, বরং গোটা বিশ্বের কাছে অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে নববর্ষের রাতে এখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে নতুন বছরকে স্বাগত জানায়। সেই দৃশ্য দেখার মতো। জনপ্রিয় কার্টুন চরিত্রগুলো ঘুরে বেড়ায় এখানে। যুক্তরাষ্ট্রের নির্বাচনে প্রচারও চলে। এই জায়গাটি কখনো নিশ্চুপ হয়ে গেলে গোটা মার্কিন যুক্তরাষ্ট্র যেন অন্ধকারে ডুবে যায়। The crossroads of the world. হ্যাঁ, এখানে প্রতিদিন লাখো লাখো মানুষ আসেন, বহু মানুষের রোজগারের ঠিকানা। অনেকেই জানেন না, প্রায় 4.8 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি টাকা প্রতি বছর রেস্তোরাঁ, দোকান, থিয়েটার, হোটেল, বিজ্ঞাপন থেকে এখানে আসে।
প্রতিদিন এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা এই টাইমস স্কোয়ারে ভিড় জমান, আর এই কন্টেন্ট ক্রিয়েটারদের অধিকাংশই নয় টিকটক নয় রিলস করেন, আর সেই সমস্ত টিকটক আর রিলস মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, আর সে কারণেই কন্টেন্ট ক্রিয়েটারদের অন্যতম প্রিয় জায়গা এই টাইমস স্কয়ার।
তবে এই আলোর সামনে যে হারিয়ে গেলে চলবে না, একটু চোখ কান খোলা রাখুন। সেলফি তোলার হিড়িকে পড়তে হতে পারে বড় আর্থিক ক্ষতিতে। তখন বিদেশ বিভুঁইয়ে গিয়ে সামলে উঠতে পারবেন তো?
তবে এখানে যারা একেবারে নতুন তাদের জন্য বেশ কিছু সতর্কবার্তা কিন্তু আমি আপনাদেরকে দিতে চাই। যেমন এখানে দাঁড়িয়ে থাকা স্ট্যাচু বা বিভিন্ন মূর্তি, যেমন আমার পেছনে একটি গেরিলার একটা মূর্তি রয়েছে, কিংবা এই যে স্পাইডারম্যান হিসেবে যিনি দাঁড়িয়ে রয়েছেন, কিংবা এখানে বিভিন্ন মডেল দাঁড়িয়ে থাকেন, একেবারে খুব সুন্দর সুন্দর অনেক সুন্দরী মডেল দাঁড়িয়ে থাকেন। পর্যটক দেখলেই তারা সামনে যান এবং অনেকেই সেলফি তুলতে চান। এই সেলফি তুলে কিন্তু অনেককে অনেক বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছে। সেটি কীরকম? ধরুন আমি যদি এখন এই স্পাইডারম্যানের সামনে গিয়ে দাঁড়াই এবং একটি ছবি তুলি, তাহলে উনি টিপস চাইবেন এবং সেই টিপস কিন্তু হতে পারে $10 থেকে শুরু করে $100 পর্যন্ত। এবং এখানে জনশ্রুতি রয়েছে এই টিপস দেয়া নেয়া নিয়ে কিন্তু তুমুল ঝামেলাও হয়েছে, এমনকি মারামারি থানা পুলিশ পর্যন্ত হয়েছে। তাই টাইমস স্কোয়ারে আসা পর্যটকদের উদ্দেশ্যে আমার একটাই সতর্কবাণী থাকবে যে এখানে আসুন, নিজেদের মোবাইল বা ক্যামেরা নিয়ে ছবি তুলুন, কিন্তু খবরদার পাশে দাঁড়িয়ে থাকা কোনো এই ধরনের সুন্দরী কিংবা এই যে স্পাইডারম্যান জাতীয় যারা দাঁড়িয়ে রয়েছেন বিভিন্ন পোশাক পরে, তাদের সঙ্গে কিন্তু ভুলেও ছবি তুলবেন না, আর তুললে পকেটে কিন্তু ডলারের একটা বান্ডিল রাখতে হবে।
এই টাইমস স্কয়ার নিয়ে রয়েছে অনেক অজানা তথ্য, যা দর্শকদের কাছে সত্যিই আকর্ষণীয়। যেমন অনেকেই জানেন না এই টাইমস স্কয়ারের আগের নাম ছিল লং একার স্কোয়ার। বিশ্ববিখ্যাত New Year's Eve ball drop অনুষ্ঠানটিও এখানেই প্রথম অনুষ্ঠিত হয়, যা 1907 সালে শুরু হয়েছিল। প্রথম বলটি ছিল লোহা ও কাঠের তৈরি, ওজন ছিল প্রায় 318 কেজি। ভাবতে পারছেন? আবার মনে করছেন তো এই রীতি আবার কি? নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে অনুষ্ঠিত এটি একটি বিশ্ববিখ্যাত নববর্ষ উদযাপনের অনুষ্ঠান। প্রতি বছর অর্থাৎ 31শে ডিসেম্বর রাতে অনুষ্ঠিত হয়। প্রতিদিন টাইমস স্কোয়ারের ডিজিটাল বোর্ডগুলো এত আলো জ্বলে যে মহাকাশ থেকেও দেখা যায় নাকি, এমনটাই শোনা যায়। এছাড়া বহু আন্তর্জাতিক সিনেমার শুটিং হয়েছে এখানে, যেমন স্পাইডারম্যান, অ্যাভেঞ্জার্স, ট্যাক্সি ড্রাইভার, এমনকি কিংকং এরও। বুঝতেই পাচ্ছেন জায়গাটার সাথে কত ইতিহাস জড়িয়ে রয়েছে। শীত, গ্রীষ্ম হোক বা বর্ষা, সব সময়ে টাইমস স্কোয়ারে প্রচুর মানুষ আসেন। এর জনপ্রিয়তা যেন কোনোদিনই ফুরোবে না। আপনিও কি গিয়েছেন টাইমস স্কোয়ারে? কমেন্ট করে আপনার মতামত দিতে ভুলবেন না।
প্রিয় দর্শক, আজকের এই টাইমস স্কয়ার নিয়ে গল্প কেমন লাগলো? ভালো লাগলে নিশ্চয়ই নিজেদের মাঝে শেয়ার করবেন এবং লিখবেন আপনাদের মূল্যবান মন্তব্য। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমি যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো এবং সেই সমস্ত দ্রষ্টব্যেই যাব জানিয়ে আপনাদের মাঝে রয়েছে তুমুল কৌতূহল। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো দেশে নতুন কোনো দ্রষ্টব্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে নিরাপদে থাকুন। টাইমস স্কয়ার থেকে আজ এ পর্যন্তই।